হাসনাবাদ ব্লকের আমলানী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টাকি মালঞ্চ রোডের পাশে অবস্থিত অর্ধশতবর্ষ প্রাচীন বিদ্যামন্দির তকিপুর রাজলক্ষ্মী হাই স্কুল উচ্চ মাধ্যমিক। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হওয়া এই স্কুল সমাজকে দিয়েছে অনেক শিক্ষক, অনেক সৈনিক, অনেক সুনাগরিক। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের, বিশেষ করে বসিরহাট মহকুমার অন্যতম জনপ্রিয় এই বিদ্যালয়। প্রথম পর্যায়ে উনিশশো চুয়ান্ন সালে পঞ্চম ষষ্ঠ শ্রেণী চালু হলেও উনিশশো সাতান্ন সালে তা যথাক্রমে সপ্তম অষ্টম শ্রেণীতে উন্নীত হয়। এখানে ভোকেশনাল কোর্সের দ্বারা computer application, computer hardware programming সম্পর্কিত জ্ঞান অর্জন ও প্যারামেডিকেলের ক্ষেত্রে একটা হেলথ ওয়ার্কারের মতো গুরুত্বপূর্ণ কোর্স এই বিদ্যালয়ের দ্বারা পরিচালিত হচ্ছে, যা আগামী দিনে নার্সিং এবং অঙ্গনবাড়ি প্রভৃতির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের সুবিধা করবে।
আচ্ছা, তোমাদের আগে তো এখানে তো জল ভালো ছিল না স্কুলে। এই যে সৌর বিদ্যুতের মাধ্যমে যে জলটা তোমরা পাচ্ছ, এই জলটা খেয়ে মানে কি কি সুবিধা হচ্ছে তোমাদের বলো?
এই জল খেয়ে আমাদের নানা অসুবিধা হচ্ছে। এই জলে আগে প্রচুর লবণ ছিল, কিন্তু এখন আর সেই লবণ নেই। আগে এই জলে আর্সেনিক ছিল, কিন্তু এখন আর্সেনিক নেই। এই।
আচ্ছা আচ্ছা, এই জলটা খেয়ে
আমাকে নিয়ে একটা
তো এলাকাটা খুব মানে জলের এখানে খুব সমস্যা ছিল, মানে নোনা এলাকা, ছেলেদের জল খেতে খুব অসুবিধা হতো। তারপরে এই প্রজেক্টটা হওয়ার পরে খুব মানে খুব সুন্দর একটা জল আমরা পাচ্ছি এবং প্রায় দু হাজার স্টুডেন্ট আমাদের স্কুলে আছে, তারা সবাই উপকৃত হচ্ছে। নো ডাউট খুব সুন্দর জল এবং আমরা খুব ভালো পরিষেবাও পাই জলটা। এর জন্য আলাদা একটা লোকও এখানে আছে, মানে নিয়োগ করা হয়েছে, জাহিদ ওর নাম, ও ভালো পরিষেবা আমাদের দেয়।
আমরা দেখছি স্যার এটা সম্পূর্ণ সৌরবিদ্যুৎ প্রচালিত এবং এটা সব স্কুলে এখনও অবধি চালু হয়নি।
হুম, একদম।
তো এইটা পেয়ে আপনারা মানে কি বলতে চান আপনাদের মানে?
সেই হিসেবে আমরা খুব লাকি, যেহেতু সব স্কুলে এখন হয়নি, আমরা পেয়েছি, অন্তত আমরা সেই হিসেবে লাকি বলবো আমরা।
হ্যাঁ স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আপনার যেখানে স্কুল সেটা মূলত হাসনাবাদ ব্লক, এখানে পানীয় জলের খুব সমস্যা হয়। আমরা জানি এখানে মূলত নোনা জলের সমস্যা এবং পানযোগ্য না অনেক ক্ষেত্রে। তো আপনার স্কুলে আমরা ফলো করলাম যে একটা অত্যাধুনিক পানীয় জলের একটা ব্যবস্থা আছে, তো এই বিষয়ে আপনি স্যার কি বলবেন?
ব্যবস্থা আছে। এটা আমাদের এই যে সোলার সিস্টেমে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এটা একটা মানে বিরাট ছাত্রদের ছাত্রছাত্রীদের জন্য উপযোগী একটা ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটা না হলে আমাদের এই হাসনাবাদ ব্লকের যে জল পানীয় জলের সমস্যা, সেই সমস্যা থেকে আমাদের ছাত্রছাত্রীরা একটা ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই পানীয় জলটা যেমন প্রায় আমার এই আঠেরোশো স্টুডেন্টের জন্য, হ্যাঁ, তাদের কাছে একটা বিরাট বড় আর কি মানে আশীর্বাদ বলা যায়। আর পাশাপাশি আমাদের যে মিড ডে মিল প্রকল্প, সেই মিড ডে মিল প্রকল্পটাও এই জলের জন্য মানে খুব সুস্বাদু এবং হচ্ছে পুষ্টিকর হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা
তা নাহলে জলের অভাবে মিড ডে মিলটাও আমাদের একটা বিরাট সমস্যার মধ্যে ছিল।
আচ্ছা স্যার, এখানে দেখলাম আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে আপনাদের এখানে মূলত তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখলাম যে আপনাদের এখানে একটা সুন্দর মানে যেটা বলে বৃত্তিমূলক শিক্ষা, সেখানে যারা আগামী দিন স্বাস্থ্যক্ষেত্রে কাজ করার সুযোগ চায়, সুযোগ সুযোগের জন্য আপনারা একটা মানে শুরু করেছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমাদের এখানে বৃত্তিমূলক শাখায় এইট ক্লাসে ছ মাসের একটা করে হেলথ কেয়ারের কোর্স আমরা করাই, সেটা আমাদের ভোকেশনাল এডুকেশন কাউন্সিলের অনুমোদনে, এবং এটা একটা সার্টিফিকেট কোর্স। এবং টিফিনের সময় তো পাওয়া যাচ্ছে।
হতো।